এক গ্রামে বাস করত এক ভীতু লোক, তার নাম ছিল তুহিন। সারাদিন সে ঘরের ভিতর বসে থাকত, কখনো বাইরে যেত না। কারণ তার ঘরের পাশেই ছিল একটি পুরনো আম গাছ, আর গ্রামের মানুষের মুখে মুখে শোনা যেত, সেই গাছে বাস করে এক পেত্নী। তুহিন পেত্নীর ভয়ে কাতা হয়ে থাকত। সারাক্ষণ মনে হতো পেত্নী তাকেই লক্ষ্য করে আছে। ভয় আর দুশ্চিন্তায় সে কিছুই করতে পারত না। একদিন অনেক ভাবনার পর তুহিনের মাথায় একটা বুদ্ধি এল। সে একজন বিখ্যাত কবিরাজকে ডেকে আনল এবং সব ঘটনা খুলে বলল। কবিরাজ হেসে বললেন, চিন্তা করবেন না, আমি সব ঠিক করে দেব গু। তুহিন কবিরাজকে নিয়ে গেল সেই আম গাছের কাছে। গাছ দেখিয়ে বলল, এই গাছেই পেত্নী আছে গি। কবিরাজ চোখ বন্ধ করে কিছু মন্ত্র পড়তে লাগলেন। তারপর গাছের চারপাশে কিছু তাবিজ ঝুলিয়ে দিয়ে বললেন, এবার থেকে আর কোনো পেত্নী এখানে থাকবে না গি। তুহিন আনন্দে লাফিয়ে উঠল। ভয় কেটে গিয়েছে, সে এখন মুক্ত।